যার যার মনের কথা ঘাটে যায় কবিল,
যার মনের কথা ঘাটে যায় কবিল।
যার যার মনের কথা ঘাটে যায় কবিল।
যার মনের কথা ঘাটে যায় কবিল।
সব সব প্রতিদান, সব প্রতিদান।
সত্য সনাতন ধর্ম কি, সত্য সনাতন ধর্ম কি।
অদিতি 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 অদিতি
গঠন করে আর
ঠাকুর মশা, এখন লাস্টে কি পূজা হলো এটা আপনাদের?
বলুন, এইটা হলো সাত দিন যে অষ্টপ্রহর মহানাম যজ্ঞ, একদিন অষ্টকালীন, তার সমাপ্তি দিবসে আজকে মহাপ্রভুর ভোগ এবং মহাপ্রভুর ভোগ অঙ্কে মহন্ত বিদয়, মহন্ত বিদয় দধিমঙ্গল।
পূজাটা কেমন হলো?
ভালো হয়েছে,
এবার কেমন সারা পেলেন?
খারাপ না, ভালো। আমার থেকে জনগণ সারা এবার অনেক পেয়েছে,
এলাকাবাসী কি শুভেচ্ছা বার্তা দিবেন?
ভালো। এইভাবে আরো হোক, আরো উন্নত উন্নত হোক, এটা চিরস্থায়ী হোক।
ঠাকুর মশাই, আপনার নাম?
গৌর গোপাল গোস্বামী।
ধন্যবাদ।
দেখুন, আজকে চ্যাংরাবান্ধা বিশ্বশান্তি মহানাম যজ্ঞের আজকে দশম দিন। আজকে দধিমঙ্গল হলো। আমরা সকল ভক্তবৃন্দ আজকে আমরা দধিমঙ্গলের যে ঘট আছে সে ঘটটা আজকে নদীতে আমরা বিসর্জন দিয়ে এলাম। এরপরে আমাদের আজকে যে পর্ব আছে মহা উৎসব, ছাপ্পান্ন প্রহর ব্যাপী যে নাম সংকীর্তন আমাদের শুরু হয়েছিল গত বারোই তারিখ আমাদের অধিবাস দিয়ে, আমাদের গত পরশু দিন আমাদের এই নাম মহানাম সংকীর্তন শেষ হয়েছে, সমাপন হয়েছে। পাশাপাশি গতকাল আমাদের অষ্টকালীন কীর্তন নিমন্ত্রণ দেওয়া হয়েছে। আজ দধিমঙ্গল করে আজকে আমরা আবার প্রতিজ্ঞা নিলাম যে আগামীবার অবশ্যই হবে, পরম্পরা বজায় রেখে আমাদের চ্যাংরাবান্ধা বিশ্বশান্তি মহানামযজ্ঞ প্রতিবারই অনুষ্ঠিত হবে এবং সকল ভক্তবৃন্দ, মারা, বোনেরা, ভাইরা সকলে মিলে আজকে আমরা কমিটির সকল সভ্যবৃন্দ আজকে আমরা দধিমঙ্গলের জন্য আমরা মানে পুরোহিত আমাদের গোসাই যে আছে তার অনুমতি নিয়ে আমরা গঙ্গা জলে আমাদের আজকে আমরা ঘরটা নিবেদন করে এলাম।
এবার কেমন?